আজ আমরা অষ্টম শ্রেণীর অভিকর্ষ তথা মহাকর্ষ বিষয়ে আলোচনা করছি। যে বৃষ্টির জলের ফোঁটা নিচের দিকে নামছে, আবার গাছের পাকা ফল নিচে পড়ে যাচ্ছে। স্বাভাবিকভাবেই যদি আমরা কারণ খুঁজি, আমরা খুব বেশি না ভেবে বলতে পারি যে ওই ফলের উপর বা বৃষ্টির জলের ফোঁটা উপর নিশ্চয়ই নিচের দিকে কোনো একটা টান কাজ করছে। এই টানের কারণ কি? আমি এখানে একটা ছোট ব্লক নিলাম। প্রথমেই বলে রাখি, ব্লকটা যত ভারী করা যায় তত টানটা বেশি আমরা অনুভব করব। আমি বুঝতে পারছি যে নিচের দিকে একটা টান অনুভব করছি। তাহলে টান এক প্রকার বল, যদি নিচের দিকে অনুভব করে তাহলে নিচের দিকে সেটা পড়ে যাওয়ার কথা ছিল, তাহলে এ অবস্থায় স্থির আছে কেন? তাহলে নিচের দিকে যে টান, সেই টানের বিপরীতে আমি একটা বল প্রয়োগ করে রাখছি। এর ফলে বস্তুটি স্থির অবস্থায় আছে, বিজ্ঞানের ভাষায় সাম্যে আছে। নিচের দিকে একটা বল, উপরের দিকে একটা বল। এই অবস্থায় যদি সাম্যে থাকে, এখন যদি আমার দ্বারা প্রযুক্ত বল আমি এখান থেকে তুলে নেই, অর্থাৎ যদি হাতটা সরিয়ে নেই, তাহলে দেখা যাবে ব্লকটি নিচে পড়ে গেল। তার কারণ কি? না, আমার দ্বারা প্রযুক্ত বল যদি সরে যায় তাহলে বস্তু স্থির অবস্থা বা সাম্যের একটা পরিবর্তন হচ্ছে এবং কার্যকরী বল তখন একমাত্র নিচের দিকে যে টানটা। তো সেখান থেকে আমরা বলতেই পারি যে নিচের দিকে একটা বল কাজ করছে এবং প্রতিনিয়ত আমরা দেখি যে ভূপৃষ্ঠের উপরে থাকা বস্তুগুলো যখন পড়ে তার নিচের দিকেই পড়তে থাকে এবং এই ধরনের বলকে বলা হয়েছে অভিকর্ষ বল। আমাদের কাছে অভিকর্ষ বল কথাটার অর্থ যদি একটু ভালো করে ব্যাখ্যা করি, যে পৃথিবী তার কাছাকাছি বা তার উপরিস্থ বস্তুকে যে বল দ্বারা আকর্ষণ করে সেটা হচ্ছে অভিকর্ষ বল। পৃথিবী যে বল দ্বারা আকর্ষণ করলো সেটা হলো অভিকর্ষ বল। আমরা এটা দেখিয়েছি, যে কাজটা করলাম ওইটা একটু দুটো অবস্থান দেখানো হয়েছিল পিপিটির মাধ্যমে, যে বস্তু ছিল শূন্যে, তারপরে আবার ভূমি স্পর্শ করেছে। এই অভিকর্ষ বল, এখন দেখি যে অভিকর্ষ বল কোন দুটো বস্তুর মধ্যে এখানে ক্রিয়াশীল হলো না, পৃথিবী এবং বস্তু।
আবার আমরা ষষ্ঠ শ্রেণীতে ইতিমধ্যেই জেনেছি মহাকর্ষ সূত্র বিজ্ঞানী নিউটন আবিষ্কার করেছেন। সেই সূত্রে তিনি যে গুণগত সংজ্ঞা দিয়েছেন, বলেছেন মহাবিশ্বে যে কোনো দুটি বস্তু কণার কথা বলেছেন অবশ্য, বস্তু কণা পরস্পর পরস্পরকে তাদের সংযোগকারী সরলরেখা বরাবর আকর্ষণ করে, এই বলই হলো মহাকর্ষ বল। তাহলে অভিকর্ষ বলের কথা যেখানে বললাম, এখানে অংশগ্রহণ করেছে দুটি বস্তুকণা, বিস্তৃত বস্তু। যদিও এটা নিয়ে আমরা এখন আলোচনা করি, এই বস্তুকণায় বিস্তৃত বস্তু ব্যাপারটা নিয়ে কিছু পরে আমি আলোচনা করব। তো দুটি বস্তু অংশগ্রহণ করেছে, এরা কণা সমষ্টি, ব্লক এবং পৃথিবী। তাহলে এবং দেখা যাক যেটা সরলরেখা বরাবর হচ্ছে কিনা। ব্লকটি যখন পড়েছিল তখন কিন্তু খাড়া নিচের দিকে সরলরেখা বরাবর পড়েছিল, অর্থাৎ তার আগের অবস্থান এবং পৃথিবী স্পর্শ করার সময় যে অবস্থান সেটা সরলরেখা। সুতরাং অভিকর্ষ বল মহাকর্ষ বল ছাড়া কিছুই নয়। একটা হাতে নাতে কাজ আমরা সেট আপ করার চেষ্টা করেছি, এটা একটু দেখালাম, জাস্ট একটু আলোচনা করে দিলাম। একটা চুম্বকের সাহায্যে পেপার ক্লিপ এবং তার দিয়ে এটাকে ঝুলিয়ে রাখা যায়, কখনো দেখা যায় যে স্পর্শ করে যায়, এটা আমি দেখাতে পারছি না এখন। তো তারপর যদি চুম্বকটা সরিয়ে নেওয়া হয়, অভিকর্ষ বলের প্রভাবে সেটা ভূমি স্পর্শ করে। এখন বিজ্ঞানী নিউটন তিনি মহাকর্ষ সূত্র বলার সাথে সাথে মহাকর্ষ বলের একটা গাণিতিক সম্পর্ক দিয়েছেন। বলেছেন দুটি বস্তুকণা যদি M1 এবং M2, এক নম্বর বস্তু তার ভর M1, দু নম্বর বস্তু M2, তাদের মধ্যেকার সরলরৈখিক দূরত্ব d, তাহলে তাদের মধ্যে যে মহাকর্ষ বল কাজ করে তার মান F সমান G M1 M2 by D square. F সমান G M1 M2 by D square. এখানে রাশিগুলো সম্পর্কে বলা হয়েছে F ক্রিয়াশীল মহাকর্ষ বল, M1 M2 D already বলা হয়েছে। জি এটি হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক, অর্থাৎ এর একটি নির্দিষ্ট মান রয়েছে। এইভাবে তিনি একটি রাশিমালা প্রবর্তন করেছেন। আমরা তাহলে এখনো পর্যন্ত যা মহাকর্ষ বল সম্পর্কে যা জানলাম সেখান থেকে আমরা দুটো তথ্য পেতে পারি। এক নম্বর গুণগত তথ্য। গুণগত তথ্য কি না, দুটি বস্তুকণা তারা পরস্পর পরস্পরকে আকর্ষণ করে মহাবিশ্বে যে কোনো দুটি বস্তুকণা সরলরৈখিক সংযোগকারী সরলরেখা বরাবর।
তাহলে এটা একটা গুণগত তথ্য। দ্বিতীয়ত, মহাকর্ষ বল সর্বদাই কিন্তু আকর্ষণ বল। তৃতীয়ত, যে মনে রাখতেই হবে যে মহাকর্ষ বল যে দুটি কণার মধ্যে ক্রিয়াশীল তারা অবশ্যই ভরযুক্ত কণা। কেন? তার যে বিবৃতিটা বা গাণিতিক সম্পর্ক সেখানে কেবলমাত্র দুটি বস্তুকণার ভর উল্লেখ রয়েছে। পরিমাণগত তথ্যের দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা কি দেখতে পাচ্ছি না, যে গাণিতিক সম্পর্কটা তিনি দিয়েছেন সেখানে এফ নির্ভর করছে, যেহেতু জি ধ্রুবক, m1 m2 এবং ডি স্কয়ার, তাহলে এফ ভ্যারিজেস বা সমানুপাতিক m1 m2, অর্থাৎ দুটি ভরের গুণফলের সমানুপাতিক। আমরা এটাও বলতে পারি যে মহাকর্ষ বল প্রত্যেকটি কণার ভরের সমানুপাতিক। আলাদা করে এফ ভ্যারিজেস m1 বলা যেতে পারে, এফ সমানুপাতিক m2 বলা যেতে পারে, বা এটাকে একসঙ্গে আমরা বলছি এফ সমানুপাতিক m1 m2, ভরের গুণফলের সমানুপাতিক। আবার ওই এক্সপ্রেশন থেকে আমরা দেখতে পাচ্ছি যে এফ ডি স্কয়ার অর্থাৎ দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, অর্থাৎ মহাকর্ষ বলের সঙ্গে দূরত্বের বর্গের একটা বিপরীত সম্পর্ক রয়েছে। তাই এটাকে যদি যৌগিক ভেদের নিয়মে যাই তাহলে এফ সমানুপাতিক m1 m2 by d square, m1 m2 by d square একটা ভগ্নাংশ মান। এখন সমানুপাতিক থেকে সমানে এলে স্বাভাবিকভাবে একটা ধ্রুবক আছে, সেই ধ্রুবকই মহাকর্ষ ধ্রুবক। এই মহাকর্ষ ধ্রুবক জি কে সার্বজনীন ধ্রুবক বলা হয় কেন, সেটা আমাদের অবশ্যই আলোচনা করতে হবে। আসলে যে দুটি বস্তুকণা মহাকর্ষ বলে অংশগ্রহণ করলো তাদের ভৌত অবস্থার যদি কোনো রকম পরিবর্তন হয় বা তার কী রকম ভৌত অবস্থায় থাকছে, কীরকম যে বস্তুটা বায়বীয় অবস্থায় আছে না তরল না কঠিন পদার্থ, এর উপর কিন্তু নির্ভর করছে না মহাকর্ষ বলের মান। মহাকর্ষ বলের এক্সপ্রেস যেটা গাণিতিক সম্পর্ক সেখানে m1 m2 d square g এই চারটা রাশি রয়েছে। তাহলে কি ভৌত অবস্থায় আছে তার উপর নির্ভর করছে না। সেখানেও দেখা যায় যদি আমরা দুটি কণা m1 m1 m2 আর তাদের মাঝের দূরত্ব যদি আমরা d এটাকে স্থির করে দেই, নির্দিষ্ট করে দেই, তাহলে দেখা যাচ্ছে সেক্ষেত্রে বলের মান 1 আসছে। কণা দুটিকে যদি তড়িতায়িত করা হয়, চুম্বকিত করা হয়, উত্তপ্ত করা হয়, সেক্ষেত্রেও দেখা যায় এফ এর মান আগে যা ছিল তাই থাকছে।
আমরা যদি তাদের সরলরৈখিক যে রেখা অর্থাৎ সংযোগকারী যে সরলরেখা আছে তার মাঝে যে তৃতীয় একটা বস্তু দেখানো হচ্ছে পিপিটিতে, M3 ভরের একটা বস্তুকে আমরা আগমন ঘটিয়েছি, সেক্ষেত্রেও দেখা যাচ্ছে যে এফ এর মান একই থাকছে। এটাকে একটু বিস্তৃতভাবে যদি বলি যে টোটাল মাধ্যমটাকে চেঞ্জ করে দেই, অর্থাৎ বস্তুগুলোকে হয়তো আমরা দেখাচ্ছি জলের মাধ্যমে রাখছি, তাতেও এফ এর মান একই দেখাচ্ছে। আর তার আগে আমরা দুটো ভর এবং দূরত্বকে নির্দিষ্ট ধরেই নিয়েছি, তাহলে এফ এর মান সর্বদা ধ্রুবক আসছে, তারপরেও তাহলে অবশ্যই জি এর মান কোনোভাবে বিঘ্নিত হয়নি। তাই মহাকর্ষীয় ধ্রুবককে আমরা সার্বজনীন ধ্রুবক বলে থাকি। আমরা এক কথায় বলছি জি মাধ্যম নিরপেক্ষ। তাহলে পরিবর্তন কি করে হবে? তাহলে পরিবর্তন হতে পারে যে রাশিগুলো M1 M2 D এদের যদি পরিবর্তন হয়। আমরা দেখেছি যে 1 নম্বর এবং 2 নম্বর বস্তুর মধ্যে দূরত্ব ডি ছিল। 1 নম্বর বস্তু যদি ভরটা বাড়ানো হয়, একটু আকারটা বাড়িয়ে দিয়েছি ভর মানে বেশি ভর দেখাবার জন্য, যদিও এটা ঠিক কিনা ঠিক নয়, আমরা তবু বলছি যে 1 নম্বর বস্তু ভরটা বর্ধিত হলে সেটা বোঝাবার জন্য তার আকারটাকে একটু বাড়িয়ে দিয়েছি। তো এখন প্রশ্ন হচ্ছে মহাকর্ষ বল বৃদ্ধি পাবে না হ্রাস পাবে? তাহলে উপর যে সমানুপাতিক বা সরল সম্পর্ক ছিল ভরের সঙ্গে, সেই হিসাবে মহাকর্ষ বল বৃদ্ধি পাবে। আবার দেখা যাক কি বিষয়ের উপর নির্ভর করবে না, তাদের দূরত্ব একটা রাশি আছে, যদি দূরত্বের পরিবর্তন করি তাহলে কি হবে? 1 2 দুটি বস্তু তার ডি ছিল দূরত্ব, পরবর্তীকালে তাদের আকারগুলোকে সেম রাখছি, অর্থাৎ ভরের পরিবর্তন করছি না, আমরা ডিটাকে বাড়িয়ে দিয়েছি। বিপরীত সম্পর্ক, স্বাভাবিকভাবে মহাকর্ষ বল বৃদ্ধি হবে না হ্রাস পাবে? না, অবশ্যই হ্রাস পাবে। আমরা যে আলোচনা করলাম তাতে মহাকর্ষ বলের পরিবর্তনটা হচ্ছে ভর, দুটি বস্তুকণার ভর এবং দূরত্বের উপর। এই বিষয়টার উপর যদি আমরা একটু লক্ষ্য করি যে তাহলে একটা বাড়ির কাজ দেওয়া যেতে পারে যে বিভিন্ন সময় আমরা ভরের পরিবর্তন করছি, দূরত্বের পরিবর্তন করছি, এইভাবে বলের কি পরিবর্তন হচ্ছে সেটা নিয়ে একটা যদি আমরা টেবিল বানাই, টেবিল বানিয়ে ছাত্রদের হেল্প করে আমরা এই কাজটা করতে পারি, তাদের একটা সামগ্রিক ধারণা তৈরি হবে। এখন আমাদের সব যে প্রশ্নটা ছিল যে মহাকর্ষ সূত্রে বলা হয়েছে বস্তু কণা, তাহলে এখানে বস্তু কণার পরিবর্তে আমাদের মহাবিশ্বে যে সমস্ত বস্তু রয়েছে, যে জ্যোতিষ্ক সূর্য, আমাদের পৃথিবী, চাঁদ আর অন্যান্য জ্যোতিষ্ক, এটা কিন্তু বিস্তৃত বস্তু। তাহলে কণা হিসাবে কীভাবে বিবেচনা করা যেতে পারে?
এটা বোঝার জন্য আমরা একটু রাতের আকাশের কথাটা ভাবি। আমরা রাত্রেবেলা পৃথিবীর উপর দাঁড়িয়ে আকাশের দিকে তাকালে দেখি যে ছোট ছোট আলোক বিন্দু, যেগুলো বস্তু বিন্দুর মতনই মনে হয়, কিন্তু আসলে এরা পৃথিবী বা পৃথিবীর চেয়েও বড় কোনো জ্যোতিষ্ক। তো বিন্দু মনে হচ্ছে কেন? না, পৃথিবী থেকে এই সমস্ত জ্যোতিষ্কগুলো বহু আলোকবর্ষ দূরে বা বহু লক্ষ কোটি কিলোমিটার দূরে অবস্থান করেছে। তাহলে এখান থেকে একটা ধারণা আমরা আনতে পারি যে জ্যোতিষ্ক বা বস্তুগুলোর আকারের তুলনায় যদি তাদের মধ্যেকার দূরত্ব বহু গুণে বেশি হয়, তাহলে তাদের কণা বা বিন্দু হিসেবে বিবেচনা করা যেতে পারে। আবার এটাকে আরেকটু ভালো করে তুলনামূলকভাবে যদি বিবেচনা করি, চাঁদ অনেকটা কাছে থাকার জন্য তাকে একটা বিস্তৃত আকারে দেখাচ্ছে। তাহলে আমাদের যে সিদ্ধান্ত সেটা হচ্ছে যে আকার মহাবিশ্বে বেশিরভাগ বস্তুগুলো গোলক, এদের যে এদের মানে গোলকাকার হওয়ার জন্য এদের ব্যাসের তুলনায় যদি এদের মাঝের দূরত্ব, দুটো বস্তুবিন্দুর মাঝের দূরত্ব বহুগুণে বেশি হয়, তাহলে সেক্ষেত্রে আমরা এটাকে বস্তু কণা হিসাবে বিবেচনা করতে পারি। কিন্তু এখন প্রশ্ন হলো, কণা হিসেবে বিবেচনা করলাম, তাহলে দুটো বস্তুর কোন বিন্দুতে ওই কণা অবস্থানটা থাকলে তাদের দূরত্ব নির্ণয় করা যাবে এবং তাতে মহাকর্ষ বলের কোনো পরিবর্তন হবে না বা বিঘ্নিত হবে না। এইখানে বলতে গেলে আমরা বিভিন্ন জ্যামিতিক আকারের ঘনবস্তু আছে, আমরা এখন গোলক নিয়েই বলবো, বেশিরভাগ গোলকাকৃতি জ্যোতিষ্ক। জ্যামিতিক কেন্দ্রবিন্দুতে, গোলকের জ্যামিতিক কেন্দ্রবিন্দুতে যদি বস্তুর সমস্ত ভর জমা আছে ধরা হয়, তাহলেও মহাকর্ষ বলের মান বিঘ্নিত হয় না। তাহলে পৃথিবীর কেন্দ্র যদি ও হয়, তাহলে পৃথিবীর বাইরে যখন আমরা অভিকর্ষ বল কোনো বস্তুকণা থেকে নির্ণয় করি বা অন্য কোনো জ্যোতিষ্কের সঙ্গে যদি মহাকর্ষ বল নির্ণয় করতে চাই, তাহলে সর্বদা আমরা কিন্তু ওই দূরত্বটা পৃথিবীর কেন্দ্র থেকেই পরিমাপ করে থাকি। ঠিক এই কারণে যে পৃথিবীর যে বিন্দুতে কোনো বস্তুর সমস্ত ভর জমা রয়েছে ধরা হয়, তাকে বস্তুর ভর কেন্দ্র বলা হয়। একটু অ্যানিমেশনের সাহায্যে চেষ্টা করা হয়েছে দেখানোর। বস্তু ভর এম, কেন্দ্রবিন্দুটা ধরা হয়েছে, টোটাল ভরটা যেন ওই এম এর মধ্যে হয়ে গেছে। এটা সরিয়ে দিলাম জাস্ট বোঝাবার জন্য যে ভর এখন কিন্তু ওইখানে, বিন্দু হলেও সমস্ত ভর যেন ওখানে রয়েছে। এটাকে আমরা ভর কেন্দ্র হিসাবে বিবেচনা করছি। এখন জি এর একক, জি এর একক সহজভাবে নির্ণয় করা যায়। দেখানো হচ্ছে যে এফ সমান G M one M two by D square. এবারে আমাদের জানা রাশিগুলোর একক ওখানে যদি আমরা বসিয়ে দিই, তাহলে এফ এর একক, জি এর একক, এইভাবে আমরা জি এর একক পেলাম newton metre square kg to the power -2। এখানে একটু ভুল হয়ে গেছে, কারেকশান করে নিতে হবে আমাদের, newton metre square kg to the power -2। এবং পরীক্ষালব্ধ ফল থেকে জি এর মান পেয়েছি 6.67 into 10 to the power -11 newton metre square kg to the power -2।
এখন তাহলে যদি পৃথিবী উপর যে সমস্ত বস্তুগুলো রয়েছে তাদের মধ্যে একটা মহাকর্ষ বল কাজ করে, আমরা যে আছি আমাদের মধ্যে মহাকর্ষ বল কাজ করবে। এই মহাকর্ষ বল যদি কাজ করে তাহলে পৃথিবীর উপর সমস্ত বস্তুগুলো তাদের মধ্যে ঠোকাঠুকি লেগে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা হয় না কেন? সেটা বোঝাবার জন্য আমরা একটা গাণিতিক হিসাবের আশ্রয় নেব। দেখানো হচ্ছে পৃথিবী ও কেন্দ্র থেকে তাদের দূরত্ব ব্যাসার্ধ এ বি দুটি বস্তু, হলুদ কালার লাল কালার, দুটো বস্তুরই ভরকে আমরা 1 কিলোগ্রাম ধরেছি আর তাদের দূরত্ব 1 মিটার। এইভাবে যদি এ এবং বির মধ্যে মহাকর্ষ বল নির্ণয় করা যায় তাহলে তার ফিগারটা দেখতে পাচ্ছি 6.67 10 to the -11, ওখানে নিউটন লেখাটা হবে, খুব ক্ষুদ্র মান। এখন অর্থাৎ যদি এর ধরি যে এ বস্তুকে বি বস্তু টানছে 6.67 10 to the -11 Newton বল দিয়ে, এখন এ এবং বি দুটি বস্তুকে পৃথিবী কি বল দ্বারা টানছে? পৃথিবীর ক্ষেত্রে ভর 5.96 10 to the power 24 kilogram, 24 kilogram হবে মিস্টেক, 5.96 10 to the power 24 kilogram, আর কেন্দ্র থেকে দূরত্ব 6370। এই মানগুলো যদি আমরা ওখানে বসিয়ে দেই তাহলে 9.797 নিউটন হয়। এখন প্রশ্ন হচ্ছে যে বস্তু যে সবসময় পৃথিবী পৃষ্ঠই স্পর্শ করে থাকবে তা নয়, হয়তো 100 মিটার 200 মিটার বা আমাদের একটা জানা মানের উপর থাকে। ছবিটা যদি আমরা এরকম বলি এটা পৃথিবী পৃষ্ঠ, তাহলে এখান থেকে যদি এইখানে থাকে, আসলে কেন্দ্র থেকে পৃথিবীর পরিধি পর্যন্ত যে দূরত্ব সেটা খুব বেশি 6370 কিলোমিটার, তার সঙ্গে সামান্য দূরত্বটাকে আমরা এখানে নেগলেক্ট করেছি। সিদ্ধান্তে এলাম তাহলে দুটো বল, এ বস্তুকে পৃথিবী টানছে 6300 9.797 নিউটন হিসাবে, আবার এ বস্তুকে বি বস্তু টানছে 6.67 10 to the -11 Newton হিসাবে। খুব স্বাভাবিকভাবেই এ বস্তুর উপর দুটি বল হয়েছে, একটি খুব প্রবল আকর্ষণ বল খুব বেশি মানের, একটি খুব নগণ্য। স্বাভাবিকভাবে একটি বস্তুর উপর যদি দুটো বল করে, একটি ক্ষীণ বল এবং একটি বেশি মানের বল, তাহলে ওই প্রবল মান বিশিষ্ট বলটি তার উপর বেশি প্রভাব ফেলবে। ঠিক এইভাবেই পৃথিবী সমস্ত বস্তুকে তার নিজের কেন্দ্রের দিকে এত বেশি মান দিয়ে টেনে রাখছে, তার ফলে উপরের সমস্ত বস্তুগুলোর মধ্যে এই ক্ষীণ বলের দ্বারা তারা আকর্ষিত হয় না এবং ঠোকাঠুকি লাগে না। এখন আমরা ওজনের রাশিমালা নির্ণয় করব। F is equal to G F is equal to G capital M small m by R square, একটা এক্সপ্রেশন যেখানে এম পৃথিবীর ভর, স্মল এম পৃথিবীর কাছাকাছি বা পৃথিবীর উপরে রাখা কোনো বস্তুর ভর, এবং দূরত্বটাকে আমরা পৃথিবীর ব্যাসার্ধ ধরেই আমরা মহাকর্ষ রাশিমালাটা এখানে লিখেছি। এখান থেকে দেখছি GM by R square একটা ধ্রুবক, যাকে আমরা স্মল জি ধরেছি, তাহলে মহাকর্ষ বলের মান দাঁড়ালো F is equal to mg। মহাকর্ষ বলের মান দাঁড়ালো F is equal to mg। G সম্পর্কে এখনও কিছু বলিনি, যেহেতু আমরা বলেছি যে ওজন নির্ণয় করব, তাহলে অভিকর্ষ বল এক প্রকার ওজন, সেই হিসাবে এই এফ সমান mg। এখন যেহেতু আমরা জানি কোনো বস্তুর উপর প্রযুক্ত বল সমান বস্তুর ভর, প্রযুক্ত বল সমান ভর গুণিত অভিকর্ষ, বস্তুর ভর অবশ্যই এবং বস্তুর অভিকর্ষ ত্বরণ। এই কারণে আমরা বলতে পারি তুলনা করে যে W is equal to M into ত্বরণ, তো W is equal to mg, ত্বরণ হলো জি। আচ্ছা।